আবু উবায়দা বলেন, হুজুর, আমি শামদেশের গভর্নর, যে বাড়িতে থাকি এই বাড়ি যদি দেখেন আপনার সহ্য হবে না, চোখের পানি বুক বেশে বেশে জমিনের মধ্যে পড়বে। ওমর বলেন, গভর্নর রে, এরপরও আমা আমি তোমার বাড়িটা দেখতে হবে, সুযোগ দাও। আবু উবায়দা ইবনে জারির নিচে তোমার কি আছে খবর? সাদা কাপড় পরাইয়া নিবে তোমায় গুরের পার, সাদা কাপড় পরাইয়া নিবে তোমায় গুরের পার। সবাই ফিরে চলে আসবে, কি হবে উপায় তোমার? সবাই ফিরে চলে আসবে, কি হবে উপায় তোমার? ঠিক নেই? বিবি বাচ্চা ভাই বান্ধব যতই দেখো তোরা আপন, এমন একদিন আসবে তোমার সবাই হবে তোমার পর। এমন একদিন আসবে তোমার সবাই হবে তোমার পর। কত মানুষ চলে গেল আর নাইলো ফিরিয়া, কত মানুষ চলে গেল আর নাইলো ফিরিয়া। তুমি একদিন যাবে চলে আর নাইবে ফিরিয়া, তুমি একদিন যাবে চলে আর না আসবে ফিরিয়া। ঠিক না বেটি? আবু উবায়দা বলেন, হুজুর, আমি শামদেশের গভর্নর, যে বাড়িতে থাকি এই বাড়ি যদি আবু উবাইদার বাসাটা দেখলেই উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারবে উনি সত্যের উপরে অটল আছে কিনা না লড়সড় আছে। আবু উবাইদা, জি হুজুর, আপনার বাসাটা আমার একটু নিয়ে যান। ওই সময় আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, মুসলমানের বাদশা, আমার বাসা দেখার জন্য যায়েন না। বলে কেন? আমিরুল মুমিনিন দি, আমি এমন একটা ঘরে থাকি, এই ঘরটা যদি আপনি দেখেন সব দিয়া পানি বের হবে, এই পানি বুক বেসে বেসে জমিনের উপরে পড়বে। উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। ন্যায় বিচারক একজন সম্রাট বাদশাহ, যাকে উমরে সানি বলা হয়। উনি একদিন উনার মেয়েকে বললেন, মা একটা গ্লাস পানি দাও, পানির পিপাসা লাগছে। কিন্তু মেয়েটা পানি নিয়ে আসেন নাই। ওমর বিন আব্দুল আজিজ ওনার বিবিকে বললেন, বিবি আমার পানির পিপাসা লেগেছে, তৃষ্ণা লেগেছে, তোমার মেয়েকে বলেছি একটা গ্লাস পানি আনার জন্যে, সে দিয়ে আমার কথা শুনল না। কারণ কি? আমার মেয়ে তো এরকম না। বিবি বলেন, স্বামী রে, তোমার আসল রহস্যের খবর নাই। ওমর বিন আব্দুল আজিজ বলেন, ও বিবি, কি আসল রহস্য বলে দাও। বিবি বলেন, স্বামী, আপনার মেয়ের একটা মাত্র কাপড়, এই কাপড়টা ছাড়া দ্বিতীয় কোনো কাপড় তার নাই। বাদশার মেয়ে। এরে আমার স্বামী, একটা মাত্র কাপড়, আর কোনো কাপড় নাই, জামা নাই। আবার এই জামাটা ছিঁড়ে গেছে, সিরা জামাটা পরে আপনার দরবারে আসতে পারবে না। আমার মেয়েরা তার জামাটা সেলাই করতে আসছি।
এরে আমার স্বামী, তুমি এত বড় রাষ্ট্রের মালিক, এত বড় রাজত্ব পরিচালনা করো, তোমার মেয়ের একটা মাত্র জামা, আবার জামাটা ছিঁড়া গেছে, এই জামাটা নিজে হাতে সেলাই করতেছে, বলো সিরা জামা লইয়া কেমনে তোমার কাছে আসবে? এরা আল্লাহর ওলি না? আরো জোরে কও, এরা বাদশাহ আবার আল্লাহ ওলিও। দুনিয়া চালাইছে কিন্তু দুনিয়া পাওয়ার নিচে রাখছে, আর আমরা দুনিয়ারে মাথার ঊর্ধ্বে রাখছি, ঠিক না বেটি? হযরত ওমর বিন আব্দুল আজিজ ইন্তেকাল করবেন, উনার বন্ধুরা উনার কাছে আসলেন, আয়েশা বললেন, হে ওমর বিন আব্দুল আজিজ, বিশাল বড় রাষ্ট্র পরিচালনা করেছেন, বলে হা, আপনার সন্তানাদির জন্য কি কি রেখে গেছেন? ওমর বিন আব্দুল আজিজ বলেন, ও আমার বন্ধুরা, আমার সন্তানাদের জন্য কিছুই রাখিয়া যায় না। বন্ধুরা বললেন, রে ওমর বিন আব্দুল আজিজ, চরম ভুল করেছ, তুমি তোমার সন্তানগুলির ভবিষ্যতের চিন্তা করো নাই, এদের জন্য বাড়ি করো নাই, এদের জন্য ব্যাংক ব্লেস করো নাই, এদের জন্য দামি দামি দোকানপাট তুমি ক্রয় করো না, তোমার ইন্তেকালের পরে তারা কেমনে চলবে? ওমর বিন আব্দুল আজিজ বলেন, ও আমার বন্ধুরা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে, ওয়া হুয়া ইয়াতা ওয়াল্লাহ সালিহিন, নেককার মানুষের গার্জেন আমার আল্লাহ। এরে আমার বন্ধুরা, আমি আমার সন্তানগুলিরে নেককার বানায়া গেছি, আল্লাহওয়ালা বানায়া গেছি, আমার সন্তানদের গার্জেন হলো আমার আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে।
আল্লাহ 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 ফরেন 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 আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভেবে চিনতে কর আমল, মরবার আগে বান্দ সম্বল। ভেবে চিনতে কর আমল, মরবার আগে বান্দ সম্বল। এমন একদিন আসবে রে তোর, কেউ নিবে না তোমার খবর। এমন একদিন আসবে ছেলে তোমার খবর নিবে না, মেয়ে তোমার খবর নিবে না, পাড়া প্রতিবেশী তোমার খবর নিবে না, খবর নিবে তাক দূরের কথা, তোমার চেহারাই মনে থাকবে না। ঠিক না বেটি? আমরা দোয়া করি আল্লাহ আমার মা বাপ দাদা দাদিরে মাফ করে দেন, এরপরের দাদা তুই কইলাম আমরা যাই না, যা আল্লাহ আমার বাবা মাফ করে দেন, আমার দাদারে মাফ করে দেন। দাদার পরে যে আরেক দাদা আছে, হিদার পরে যে আরেক দাদা আছে, হি দাদার পরে যে আরেক, হিতা আমরা কো তিন নম্বর গিয়া শেষ। কারণ এগুলি ভুলে গেছি আমরা, মুখ চালাইছি এগুলি।
ভেবে চিনতে ফরেন, ভেবে চিনতে কর আমল, মরবার আগে বান্দ সম্ভব। এমন একদিন আসবে রে তোর, কেউ নিবে না তোমার খবর। যে বাড়িতে বসত কর সে বাড়ি তো তোমার না। যে বাড়িতে আপনার কষ্ট হইতেছে, যে বাড়িতে বসত কর সে বাড়ি তো তোমার না। তোমার বাড়ি কবর দেশে, মন রে তুমি বুঝলে না। এত সুন্দর বাড়ি গো, এত সুন্দর তোর মহল। আসেনি করে লেট্রিন পর্যন্ত টাইলস লাগাই নিচ্ছে। কবরও করা টাইলস লাগবো, কবরের ভিতরে টাইলস লাগবো। এত সুন্দর বাড়ি ঘর, এত সুন্দর তোর মহল, তোমার বাড়ি মাটির নিচে, তোমার কি আছে খবর? ঠিক না বেঠি? তোমার বাড়ি মাটির নিচে, তোমার কি আছে খবর? সাদা কাপড় পরাইয়া নিবে তোমায় গুরের পার। সাদা কাপড় পরাইয়া নিবে তোমায় গুরের পার। সবাই ফিরে চলে আসবে, কি হবে উপায় তোমার? সবাই ফিরে চলে আসবে, কি হবে উপায় তোমার? ঠিক নেই? বিবি বাচ্চা ভাই বান্ধব যতই দেখো তোরা আপন, এমন একদিন আসবে তোমার, সবাই হবে তোমার পর। এমন একদিন আসবে তোমার, সবাই হবে তোমার পর। কত মানুষ চলে গেল আর নাইলো ফিরিয়া, কত মানুষ চলে গেল আর নাইলো ফিরিয়া। তুমি একদিন যাবে চলে আর নাইবে ফিরিয়া, তুমি একদিন যাবে চলে আর না আসবে ফিরিয়া। ঠিক না বেটি? আবু উবায়দা বলেন, হুজুর, আমি শামদেশের গভর্নর, যে বাড়িতে থাকি এই বাড়ি যদি দেখেন আপনার সহ্য হবে না, চোখের পানি বুক বেশে বেশে জমিনের মধ্যে পড়বে। ওমর বলেন, গভর্নর রে, এরপরও আমা আমি তোমার বাড়িটা দেখতে হবে, সুযোগ দাও। আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, চলেন আমার বাড়িটা দেখার জন্যে। দুজন চলতে আরম্ভ করছে। দামেস্কের শহরে যখন গেছে, ওমর মনে করছে যেহেতু তিনি গভর্নর, শহরের প্রাণ কেন্দ্রের মধ্যে ওনার বাড়ি থাকবে। উমরের মনের আশা এটা। কিন্তু গভর্নর শহর ছেড়ে দিয়ে উমরকে নিয়ে সোজা গ্রামের দিকে রওনা দিচ্ছে। গ্রাম অঞ্চল যাইতে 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 গিয়া দেখে খেজুর পাতার ছানি, খেজুর পাতার বেড়া একটা ঘর। আবু উবায়দা বলেন, এরা আমিরুল মুমিনিন, এই যে ঘর, উপরে খেজুরের চাউনি, খেজুর পাতার চাউনি, নিজে খেজুর পাতার বেড়া, এটা হলো আমি গভর্নরের বাড়ি। সুবহানাল্লাহ বাড়ি দিয়া কইেন, হে তুই সুবহানাল্লাহ বলছ, মাইগুলা বলা মস্তা কইলাম।
গভর্নরের বাড়ি, এটা হইল আমি গভর্নরের বাসভবন। আপনারা বুঝলেন বেড়া চুরি করছিনি? আরো জোরে, আরো জোরে। দুনিয়ারে মাথাত রাখছে না ফাওয়ার নিচে রাখছে? ফাওয়ার নিচে না, এটা ফাইখানার নিচে রেখে দিচ্ছে। ফালা তাগুররাকুমুল হায়াতুদ দুনিয়া। দুনিয়ার হায়াত যেন তোমাকে ধোঁকা না দেয়। তোমার সমাজ থেকে এক মাস দশ দিন পরে পরে লাশ বিদায় হইতেছে, তুমি নিজে জানাজাত অংশগ্রহণ করতেছ, মাইকের এলান শুনতেছ, একদিন ভাবলা না যে আমারও তো একদিন লাশ হবে, এই চিন্তাটা তুমি করলা না, ঠিক নেই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, গোবর নড়ি গড়ে তাকে গোরের চতুর্দিকে ঘুরে আর কান্দে। কারণ যিনি আমিরুল মুমিনিন হযরত উমর, তাইনে তো এর চেয়ে আরো বড় তবকার ওলি। সুবহানাল্লাহ জোরে কর। তাইনে না শুধু উমর যে সময় খলিফাতুল মুসলিমিন ছিলেন, পাহাড়ের বকরির রাখাল পর্যন্ত ছিল আল্লাহর ওলি। রাখাল রাখাল আল্লাহর ওলি।